আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত 48 নম্বর ওয়ার্ড। এই যে দেখতে পাচ্ছেন আপনার সীমানা, এই যে দোকানের কোণা থেকে গরুই দোকানের কোণা পর্যন্ত আপনার জমির মুখটি হবে মিনিমাম 45 ফিট। 5 কাঠা 3 পয়েন্ট জমি আছে, দুইটা দোকান সহ আপনার বাড়িঘর করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশগুলো, আশেপাশে খুবই হাইরাইজ এলাকা যতটুকু দেখতে পারতেছেন। আর এই রাস্তার কিন্তু বর্তমানে কাজ চলমান আছে। আপনার দক্ষিণখান কেসি হসপিটালের সামনে থেকে এই রাস্তাটি আপনার ভিতর দিয়ে হচ্ছে, এই রাস্তাটি 20 ফিট হবে। আর ওনার জমি কিছুটা ছাড়া আছে, স্ল্যাবের এখান থেকে আপনার 2-3 ফিটের মতন ছাড়া আছে। যাই হোক, আপনারা দেখতে পারতেছেন যে রাস্তাটি বর্তমানে 20 ফিট আছে। আশেপাশের ভবনগুলো খুবই হাইরাইজ একটি এলাকা। একটা চায়ের দোকান আর একটি সেলুন সহ আপনার বাড়ি করা। আমরা বাড়ির গেটের ভিতরে প্রবেশ করলাম। বিশাল বড় একটি গেট। ভবিষ্যতে আপনারা যদি জমি ক্রয় করে আপনারা কোনো ধরনের স্থাপনা করেন, সেক্ষেত্রে আপনারা এই গেটটি ব্যবহার করতে পারবেন। সরাসরি অরিজিনাল এসএস পাইপ দিয়ে করা, এসএস রড দিয়ে করা। জমির পিছন পাশটা দিয়ে একদম সম্পূর্ণ খালি আছে। বর্তমানে 5 কাঠা 3 পয়েন্ট জমিটি আছে দলিলে। মোটামুটি শুধুমাত্র সিকিউরিটির জন্য সে দুইটা রুম করে রাখছে, আর দুইটা রুম দুইটা দোকান, এগুলা সম্পূর্ণ ভাড়া দেওয়া আছে। দেখতে পাচ্ছেন পিছনের পাশটি, এটি আমাদের দক্ষিণ খান, আপনার উত্তরার পাশেই, উত্তরা এয়ারপোর্টের পাশেই আপনার দক্ষিণ খান। আর এদিকে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। আর এখান থেকে আপনার কেসি হসপিটাল এবং দক্ষিণ খান এমারত হোসেন কলেজ, এখান থেকে আশকোনা সিটি কমপ্লেক্স খুবই কাছে, একই রোডে পড়ছে। আপনারা এখান থেকে খুব সহজে যাতায়াত করতে পারবেন। যে এখান থেকে আপনার ঢাকা সিটির মধ্যে যে কোনো জায়গায় সহজে চলাচল করতে পারবেন। আবার এখান থেকে আপনার দক্ষিণখান হয়ে সরাসরি পূর্বাচলও চলে যেতে পারবেন। পূর্বাচল এবং উত্তরখানের মধ্যবর্তী অবস্থানে আপনার জমিটির অবস্থান, বাড়িটির অবস্থান। জমির পাশে একটি দশতলা ভবন আপনারা দেখতে পারতেছেন, আর এই পাশে একটি পাঁচতলা ভবন আছে। জমির পিছন পাশেও বর্তমানে কাজ চলমান আছে। আর জমির একদম সীমানা নির্ধারণী বাউন্ডারি করা আছে। আর ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানাতে চাইতেছি যে এই জমিটা আমরা কিছুদিন আগে ভিডিও করছিলাম, এখন আরেকবার ভিডিও করতেছি, কারণ এলাকার ডেভেলপমেন্ট অনেক হয়েছে।
অনেক হয়েছে, তাই আমরা ভিডিওটি আবার পুনরায় করতেছি। জমিটি আগে বিক্রি করার কথা ছিল, সে আবার পরবর্তী বিক্রি করে নাই, এখন সে আবার সিদ্ধান্ত নিতে বিক্রি করবে। আর এই জমিটি আপনার মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার 62 লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে 62 লক্ষ টাকা পার কাঠা। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে আমাদের সময় দিতে খুব সহজ হবে। আর আমরাও আপনাদের সময় দিতে চাই, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন। আর এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে, এখানে দেখতে পারতেছেন খুবই হাইরাইজ এলাকা। আর আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন, আর এদিকে আপনার যে ধরনের ডেভেলপমেন্ট হচ্ছে এগুলো চোখে দেখার মতনই হবে। আর এখান থেকে আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই রাস্তাটি আপনার দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, বাম পাশে চলে গেছে দক্ষিণখান আমতলা, আর ডান পাশে চলে গেছে সরাসরি দক্ষিণখান বাজার। আর এই রাস্তার কাজ চলমান আছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা হাউস, সিটি কর্পোরেশনের কাজ চলতেছে। কিছুদিনের মধ্যে হয়তো এবারে সামনেও আপনার রাস্তা কেটে ফেলা হবে। আর জমির পাশে মসজিদ, মাদ্রাসা, সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে। আপনারা যারা এলাকা নিয়ে জমি কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এই এলাকা নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। আর এদিকে আপনার অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, আপনারা হয়তো ইউটিউবে দেখতে পারবেন যে এলাকার মধ্যে কতটা ডেভেলপমেন্ট হচ্ছে। আর আশেপাশের পরিবেশগুলো আপনার খুবই ডেভেলপ একটি এলাকা। দক্ষিণখানের প্রাণকেন্দ্র দক্ষিণখান বাজারের পাশেই জমির অবস্থান। আর জমি আপনার পুরোপুরি 5 কাঠা প্লাস আছে। হয়তো রাস্তা যাওয়ার পরে কিছুটা জমি কমতেও পারে, আবার নাও কমতে পারে। যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই জমি ক্রয় করে অবশ্যই জমির মধ্যে একটা সাইনবোর্ড দিবেন। সাইনবোর্ড দিলে আপনাদের সব ধরনের ঝামেলা উদ্ঘাটন হয়ে যাবে, কোনো ধরনের ঝুট ঝামেলা থাকলে সেগুলো আপনাদের মাঝে আসবে। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই যারা আসবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের একবারে বিস্তারিত বুঝিয়ে দিব এবং সব কিছু ঠিকঠাক থাকলে মালিকের সাথে বসিয়ে দিব। আপনারা কথাবার্তা বলে আপনাদের নিজেদের মতন করে জমি ক্রয় করতে পারবেন। আর এই রাস্তা সরাসরি চলে গেছে আশকোনা সিটি কমপ্লেক্স। আর সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।